আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে Mahindra Arjun ultra-1 605 DI মডেলের একটা ট্রাক্টর এখানে হাল চাষ করা হচ্ছে। এই ট্রাক্টরটা বিক্রয় করা হবে। তো ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা ছোট্ট কথা বলে নেই। আপনারা যারা পুরাতন রোটার, ট্রাক্টর, ট্রলি এবং হাইড্রোলিক বডি কেনা বেচা করে থাকেন এবং আজকের ভিডিওটা যারা যারা দেখতেছেন, অবশ্যই যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে আমরা বিক্রির ট্রাক্টরের ভিডিওগুলো আপলোড করলে যেন আপনাদের কাছে অটোমেটিকলি ভিডিওগুলো চলে যায় এবং আপনারা আমাদের চ্যানেল থেকে ট্রাক্টরের সন্ধান নিয়ে যেন আপনারা আপনার জীবিকা নির্বাহ করার জন্য ব্যবসা করতে পারেন। তো ভিউয়ার্স, বিক্রয় করা হবে মাহিন্দ্রা অর্জুন আল্ট্রা-1 605 DI মডেলের এই ট্রাক্টরটা রোটার সহকারে বিক্রয় করা হবে। 2016 সালে ডেলিভারি গাড়িটা, রোটার নাঙ্গল সহ সব কিছু মিলিয়ে একেবারে গাড়ির কন্ডিশনটা ফুল ফ্রেশ আছে। গাড়িতে কোনো প্রকার কোনো কাজ নাই, মিটার নষ্ট, রোটার সহকারে গাড়িটা এই অবস্থায় দাম চাওয়া হইতেছে 5 লক্ষ টাকা মালিক পক্ষ থেকে। এখান থেকে আপনারা অবশ্যই আপনারা দামাদামি করার অপশন আপনারা পাবেন। গাড়িটা আছে বর্তমানে ঝিনাইদহ ডাকবাংলা বাজার। আপনারা যারা ঝিনাইদহের আশেপাশে আছেন তারা অবশ্যই লোকেশনে যায় গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করতে পারেন। প্রথমে দেখাইছি রোটার, এখন দেখাচ্ছি হচ্ছে কালটি। রোটার এবং কালটি দুইটাই আপনার বিক্রয় করা হবে। দুইটার আপনার গাড়ির সাথে দুইটাই নিতে পারবেন, কোনো সমস্যা নাই। গাড়িটার মালিক পক্ষ থেকে চাওয়া দাম 5 লক্ষ টাকা। এখান থেকে দামাদামি করার অপশন আপনারা পাবেন। আপনারা যাদের গাড়িটা পছন্দ হয় আপনারা অবশ্যই লোকেশনে যাবেন। লোকেশনে যায় মাহিন্দ্রা আলট্রা-1 605 TI মডেলের ট্রাক্টরটা আপনারা নিতে পারবেন। একেবারে ট্রাক্টরের কন্ডিশনটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিন কোনো প্রকার কোনো সমস্যা নাই, গ্যাস নাই, একেবারে ঝকঝকে, একেবারে বলা চলে শোরুম কন্ডিশনের গাড়ি। বাট এখানে বড় চাকার বা চাকাগুলার একটু বিটটা একটু কম আছে। তো যদি কারো পছন্দ হয় আপনাদের মালিকের নাম্বারটি দিয়ে দিছি, আপনারা অবশ্যই অবশ্যই মালিকের সাথে কথা বলে নেবেন। অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না মালিককে। গাড়ির কালার সব কিছু একেবারে ফুল ফ্রেশ অবস্থায় আছে। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। যদি আপনারা Mahindra Arjun ultra-1 605 TI মডেলের ট্রাক্টরটা যদি প্রয়োজন হয় আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। যারা মেহেরপুরের আশেপাশে আছেন আপনারা অবশ্যই লোকেশনে যায় আপনারা গাড়িগুলো চালিয়ে দেখে কিন্তু ক্রয় করার অপশন পাবেন। এবং গাড়িটার সাথে কিন্তু আপনাদের কাল্টি দেওয়া হবে, রোটার দেওয়া হবে। অবশ্যই স্ক্রিনের উপরে মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা বিস্তারিত তথ্যের জন্য আরও মালিকের সাথে কথা বলে আপনারা অবশ্যই লোকেশনে যাবেন, গাড়িগুলো চালিয়ে দেখে ক্রয় করার অপশন আপনারা পাচ্ছেন। তো এই ছিল আজকের ভিডিওটা, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ট্রাক্টর নিয়ে।